আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও 650 স্কোয়ার ফিটের জায়গার ভিতরে আমাদের যে ড্রয়িংটা ছিল, এর আগে যে ভিডিওটা ছিল সেখানে আমরা মাত্র দুই তিনটা পেজ দেখেছি। আজকে আমরা এই ডিজাইনটি সম্পূর্ণ দেখব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এর আগে এখানে যে সমস্যাটা ছিল তা হচ্ছে এখানে 1 ফিট কম ছিল এদিকে, এবার কিন্তু 1 ফিট বাড়ানো হয়ে গেছে। অর্থাৎ যেহেতু এদিকে জায়গা আমাদের আছে, এই কারণে আমরা 1 ফিট নেওয়ার কারণে আমাদের এখানে যে কমন টয়লেটটি, সেই কমন টয়লেটটি 1 ফিট পরিমাণ বেড়ে গেছে এবং সেই সাথে কিচেন রুমটা 1 ফিট বেড়ে গেছে। তো যাই হোক, আর বদবাকি যে সাইজগুলো আছে সেগুলো কিন্তু আগের মতোই আছে। আমরা শুধু একবার হলো দেখে নেই একটু। তা হচ্ছে এখানে যে সিঁড়িটা, সেটা হচ্ছে 7 ফিট 1 ইঞ্চি, আর যে রুমগুলো 1 2 3, এখানে 3 রুম, এই 3 রুমের সাইজ হচ্ছে প্রথম রুমের সাইজ 13 ফিট বাই 11 ফিট, দ্বিতীয় রুম হচ্ছে 13 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট এবং তৃতীয় রুম হচ্ছে 10 ফিট বাই 10 ফিট 9 ইঞ্চি। আমরা যদি কিচেন রুমের সাইজ দেখি তাহলে 9 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চি। আমরা কমন টয়লেট দেখব যে 6 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট। এই আমাদের টোটাল জায়গা হচ্ছে 650 স্কোয়ার ফিট। আমরা এখানে একতলা ফাউন্ডেশন হিসাবে মালামালগুলো দেখব এবং কোন মালামাল কতটুকু লাগে আমরা সেই হিসাবটা দেখব। তো পর্যায়ক্রমে আমি যদি কলাম লেআউট প্ল্যান দেখি তাহলে আমরা এখানে দেখব যে আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কলাম আছে। আর এই 10টা কলামের সাইজ কিন্তু একই, অর্থাৎ সবগুলোই 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি আমাদের কলাম ধরা আছে। এরপরে আমরা যদি পরের ফুটিং লেআউট প্ল্যানে যাই তো এখানে 10টা ফুটিং রয়েছে, আর এই ফুটিংগুলোর সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 3.5 ফিট, সবগুলো মাপ একই। এরপর আমরা কলাম শিডিউলে যাব, অর্থাৎ এই কলাম শিডিউল এখানে আমাদের C1 সব, যেহেতু সব কলামের সাইজ একই 10 বাই 10, সেহেতু আমরা এখানে C1 নিয়েছি। আর এই C1-এ 4টা 16 মিলি মেইন রড, যেটা ভার্টিক্যাল রড বসবে সেটা, আর যে স্টিরাপ রডগুলো এখানে কিন্তু এই স্টিরাপ রড 5 ইঞ্চি 7 ইঞ্চি 5 ইঞ্চি এই হিসেবে 8 mm রড ইউজ করা আছে। আর এখানে আমাদের A prime C যে শক্তিমাত্রা সেটা হচ্ছে 3200 পিএসআই। সেক্ষেত্রে আমাদের কাস্টিং রেশিও 1 1.5 3 এবং আমাদের স্টিলের পরিমাণ বা স্টিলের যে মানটা থাকে সেটা হচ্ছে 60,000 পিএসআই। আমরা এখানে একটা সেকশন দেখতে পাবো, এটা হচ্ছে কলামের সেকশন, অর্থাৎ কোন জায়গা জুড়ে আপনারা রিংগুলো কাছাকাছি দিবেন এবং দূরবর্তী দিবেন সেখানে কিন্তু বলা আছে এখানে। এরপরে আমরা পরবর্তীতে আমরা কলামের একটা সেকশন দেখব। তো এখানেই ফুটিং, এই ফুটিংয়ের বিস্তারিত দেখব। তো এই ফুটিংয়ে 12 mm রড ব্যবহার করা হয়েছে, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার বোধ, অর্থাৎ উভয় দিকে এই 6 ইঞ্চি 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার রড দেওয়া আছে 12 mm ডায়া রডের। আর এখানে এই জিএল থেকে পিএল এর হাইট আছে 2 ফিট এবং এই জিএল থেকে মাটির তলা পর্যন্ত আমাদের গভীরতা আছে 3 ফিট। আর বেজের সাইজ আমাদের সবগুলো যেহেতু একই, 3.5 বাই 3.5 ফিট বাই 3.5 ফিট। আমরা পরবর্তী যদি যাই তাহলে আমরা কিন্তু এটা আমাদের গ্রেড বিমের যে প্ল্যান, সেই গ্রেড বিমের, অর্থাৎ এখানে একটা, দুইটা, তিনটা এবং এদিকে একটা, এখান থেকে এটা, তারপরে এটা ওয়াই আকারে আছে এবং এদিকে একটা। তো গ্রেড বিমের সাইজটা যদি আমরা দেখি তাহলে আমরা রডগুলো দেখব, সাইজও দেখব। তাহলে আমাদের সাইজ আছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এখানে রড ব্যবহার করা হয়েছে 12 mm ডায়া রড, উপরে দুইটা, নিচে দুইটা এবং একটা আছে এক্সট্রা বার হিসাবে। এবার যদি আমরা আরেকটা সেকশন দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে এখানে যে উপরে যে টপটা ছিল এটা বটমে চলে গেছে এই টপটা, আর বাকিগুলো যে দুইটা 12 mm ডায়া এবং দুইটা 12 mm ডায়া, এই রডগুলো ঠিক আছে। আমরা যদি রডের ক্ষেত্রে আসি তাহলে এখানে দেখেন আমাদের এল ভাগ 4 দেওয়া আছে এবং মধ্যখানে এই অংশটা এবং এখান থেকে এটা এল ভাগ 3, এখান থেকে একটা এল ভাগ 3, তো এইভাবে সাজানো আছে। তো এখানে যে হিসাবে করা আছে আমাদের এইখানে এল ভাগ 4 এই দূরত্বে হচ্ছে 8 mm স্টিরাপ, সেটা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা যদি মধ্যখানে দেখি তাহলে আমার অবশ্যই এটা বৃদ্ধি পাবে, অর্থাৎ এখানে 8 ইঞ্চি সেন্টার টু সেন্টার, আবার অনুরূপভাবে এখানে সাপোর্ট, এখানে আবার 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এইভাবে দেওয়া আছে। এরপর আমরা ফ্লোর বিমের প্ল্যানে যাব। এটা হচ্ছে ফ্লোর বিম প্ল্যান, এখানে তেমন কিছু নেই, এখানে শুধু মাপগুলো আছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে চলে যাই। এই ফ্লোরের বিম, অর্থাৎ ছাদের নিচে যে বিম, সেই বিমের সেকশন এখানে দেওয়া আছে। এখানে অনুরূপভাবে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি দেওয়া আছে। যেহেতু ছাদটা 5 ইঞ্চি 6 ইঞ্চি কাস্টিং হয়, সেক্ষেত্রে এটা কমে আসবে, তখন 7 ফিট 7 ইঞ্চি থাকবে। তো যাই হোক, আমরা এখন লং সেকশনটা দেখি। তো এখানে দেখেন এল ভাগ 4 এই দূরত্বে যে রডগুলো ব্যবহার করা হয়েছে সেই রডগুলো হচ্ছে যে এই যে এখানে যে সেকশন আছে সেই সেকশনে 2 নম্বর সেকশন নাই, আমাদের 3 নম্বর সেকশন আছে। এইভাবে কিন্তু এই কাজগুলো করতে হবে।
এরপর আসি আমি ছাদের রডের বেলা, অর্থাৎ এখানে ছাদের রড বিমের আউট টু আউট হচ্ছে আরও আমাদের এখানে বৃদ্ধি পেয়েছে 10 ইঞ্চি। তো যাই হোক, আপনারা দেখেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এরপরে আমরা দেখব ল্যান্ডিং বা সিঁড়ি। সিঁড়ি এখানে সুন্দরভাবে দেখানো আছে এবং সিঁড়িঘরও দেখানো আছে। তো যাই হোক, সিঁড়ির প্রস্থ হচ্ছে তোমার এখানে 7 ফিট, 7 ফিট যে প্রস্থ আছে এই সিঁড়িতে। আর সেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেকশন হবে, এখানে যে গ্যাপ আছে সেটাই আছে। তো যাই হোক, এখন আমরা পরবর্তীতে যদি দেখি তাহলে সামনের দিকে থেকে আমাদের এরকম দেখা যাবে একটা পরিবেশ বা একটা বাসা বাড়ি বা থাকার বাড়ির জন্য। এটা হচ্ছে ছোটো মোটো ফ্যামিলির জন্য সুখের ঘর। যাই হোক, এখন এরপরে আমরা এই অংশটা বাইরের এলিভেশন, অর্থাৎ পিছন থেকেও লোকজন ছবি তুলছে। তো আমরা পিছন দিক দিয়ে যদি আমরা এটাকে ছবি স্কেচ করি বা আমরা দেখি তাহলে এরকম দেখতে পাবো। আর উপরে আছে চিলাকোঠা। এরপরে আমাদের পরবর্তী যে খরচ হবে, আমরা এখানে একটা খরচের হিসাব নিয়েছি, তা হচ্ছে বেস ঢালাই, short column, grade beam, long column, ছাদ সহ বিম, অর্থাৎ ছাদ সহ বিমের ঢালাইয়ের যে মালামালগুলো সেখানে দেওয়া আছে। অর্থাৎ এখানে সিমেন্ট লাগবে 160 ব্যাগ, বালু লাগবে 350 সিফটি, খোয়া লাগবে 600 সিফটি, ইট লাগবে 2000 পিস। এই ইট হচ্ছে কোনটা? এই ইট হচ্ছে জিএল থেকে পিএল চতুর্দিকে যে ইটটা কাটতে হয় সেখানে দেওয়া আছে 2000। এবং সোলিংয়ে যে বেজগুলো করব সেই বেজের নিচে সোলিং আছে, সোলিং হচ্ছে আপনার 400 পিস ইট, গাঁথনির সিমেন্ট বাবদ 10 ব্যাগ, আর বালু আমাদের 5 সিফটি। তো যাই হোক, 5 সিফটি হবে না, এখানে 50 সিফটি হবে। এবার রডের ক্ষেত্রে আসি। রড হচ্ছে 16 mm ডায়া 350 কেজি লাগবে, 12 mm ডায়া 800 কেজি, 10 mm ডায়া 800 কেজি এবং 8 mm ডায়া 3600 কেজি। তো এই হলো আজকের মতো ভিডিও। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।